এই ভিডিওটা ভালো করে দেখুন।
এই ভিডিওটি একবার দেখুন।
কৃষ্ণ বলেন, যে সম্পর্ক তোমায় কাঁদায় তার থেকে গভীর কোনো সম্পর্ক হয় না, যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে ছেড়ে চলে যায় তার থেকে দুর্বল কোনো সম্পর্ক নেই।
আমি মাঝে মাঝে বুঝতে পারি না যে কৃষ্ণ স্বয়ং ভগবান না কোনো ব্যর্থ প্রেমিক, নাকি কোনো চাকরিহারা গোবেচারা যে একদিস্তা খাতা আর কলম নিয়ে বসে যায় ভৌতিক সমস্যার সমাধান দিতে। এগুলো তো আমরা নিজেদের জীবনেই ছোটখাটো ঠোকর খেয়ে শিখে যাই। আপনাদের কি মনে হয় ভগবত গীতার মধ্যে ভগবান তার মূল্যবান 45 মিনিট নষ্ট করেছে এই ধরনের কথা বলার জন্য অর্জুনকে? অর্জুন কি মহাভারতের যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে শিখবে যে সম্পর্কের হিসেব ঠিক কিভাবে রাখতে হয়? একদম ভেবো না যে এটা কোনো ট্রোলিং ভিডিও, এটা পজিটিভলি নিও। এটা ভেবো যে এটা একটা সাজেশন ভিডিও। কেন সাজেশন ভিডিও? এত মিষ্টি করে তুমি সেজেছো, এত টাকা খরচা করে তুমি বৃন্দাবনে গিয়েছো, সেখানে যদি তুমি সুন্দর করে প্রেম মন্দিরের সামনে দাঁড়িয়ে ভগবান অরিজিনালি যেটা বলেছে সেটা যদি তুমি প্রকাশ্যে আনতে, ভিডিওটা কি কম ভাইরাল হতো? অথচ মানুষের মনের ভিতরে কৃষ্ণ চেতনা তো জাগ্রত হতে পারত। ভগবানের নামে মিথ্যা বাণী প্রচার করা কিন্তু মহাপাপ। আমি যখন এই বিষয়ে কোনো কথা বলি, বেশিরভাগ ক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে লোক এসে বলে জ্ঞানদা পিসি, জ্ঞানদা নন্দিনী। আমি আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে দেখবো যে কটা জ্ঞানী লোক এখানে রয়েছে। আপনাদের সবার সামনে তো দেখাচ্ছি, এখানে একজনকেও কি দেখতে পাচ্ছেন যে ধরতে পেরেছে যে ভগবান আদৌ এই কথাটা বলেছে কি বলেননি? এই কতটা জ্ঞানী লোক এই ফেসবুকের অডিয়েন্সের মধ্যে বিচরণ করছে, এটা আর আমি আলাদাভাবে বলছি না, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন। যারা কি ভিডিওটি সে সমস্ত মানুষের সাথে শেয়ার করুন যারা না জেনে এই ধরনের ভুলভাল কাজ করে থাকে। যার আগে একবার প্রেম সে hare Krishna বলে কিন্তু একদমই ভুল।
এই ভিডিওটা আমি একটা ফেসবুকের পেজ থেকে পেলাম। এই ভিডিওটাতে একটা রিলসের ব্যাপারে কথা বলা হচ্ছে। সেই রিলসে বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সম্পর্ক তোমাকে কাঁদায় তার চেয়ে গভীর সম্পর্ক আর হয় না, কিন্তু যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে চলে যায় তার চেয়ে দুর্বল সম্পর্কও আর হয় না। এই রিলসটির ব্যাপারে দিদি একটি সাজেশন দিয়েছেন। দিদি বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের নামে এই কথাগুলো বলা উচিত নয়, কারণ গীতাতে কোথাও এই কথাটি লেখা নেই। তো আমি দিদিকে একটা কথাই জিজ্ঞাসা করতে চাই যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা শোনানো ছাড়া কি সারা জীবনে আর কোনো কথা বলেননি? তাহলে আপনি কি বলতে যাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার সারা জীবনে যত কথা বলেছে সবকিছু গীতাতে লেখা আছে? তাহলে এবার আপনি বলবেন যে তাহলে কোথায় লেখা আছে বলুন এই কথাটা। দেখুন, কোথায় লেখা আছে আমি সত্যিই জানি না, আর ভগবান শ্রীকৃষ্ণ আদৌ এই কথাটা বলেছেন কিনা আমি সেটাও জানি না। কিন্তু আমি আপনাকে একটা কথাই জিজ্ঞাসা করতে চাই যে আপনি কি ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে সব কথা পড়ে ফেলেছেন, নাকি শুধু গীতা পড়ে আপনি ভাবছেন যে ভগবান কৃষ্ণের সমস্ত জীবনটা আপনি পড়ে ফেলেছেন? দেখুন, আমি মনে করি যে ভগবানের নাম নিয়ে সমাজে কেউ খারাপ মেসেজ দিচ্ছে কিনা সেটা দেখা জরুরি। যদি কেউ ভালো মেসেজ দেয় আমার মনে হয় তাতে কোনো অসুবিধা নেই। যেমন একটি গাছকে বাঁচানোর জন্য আমি কিছুদিন আগে গাছের নিচেতে একটা পাথর রেখে তার পাশে একটা ত্রিশূল পুঁতে দিয়েছিলাম। ত্রিশূল পুঁতে দেওয়ার পর সেই পাথরটিতে ভালো করে সিঁদুর মাখিয়ে দিয়েছিলাম, যাতে কেউ গাছটি ভয়ে না কাটে। সবাই ভাববে যে গাছটিতে পুজো করা হয়েছে, সেই জন্য গাছটি কেউ কাটবে না। কিছুদিন আগে ওই গাছটির কোনো গুরুত্বই ছিল না মানুষের কাছে, কিন্তু আপনি জানেন এখন মানুষ দুবেলা প্রণাম করে যায় ওই গাছের কাছে এসে।
এখানে আমি ভগবানের নাম নিয়ে সমাজে একটি ভালো মেসেজ দিয়েছি, ঠিক সেই রকমই ওই রিলসে বোনটি ভগবানের নাম নিয়ে সমাজে একটি ভালো মেসেজ দিয়েছে। তাহলে সমস্যাটা কোথায়? আপনি জিজ্ঞাসা করেছেন যে কৃষ্ণ কি কোনো ভগবান নাকি কোনো ব্যর্থ প্রেমিক। দেখুন, কৃষ্ণ কি নয়, কৃষ্ণ কোথায় নেই বলুন? সব জায়গাতে কৃষ্ণ আছে এবং সবার মধ্যে কৃষ্ণ আছে। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাকে ট্রোল করছি না, শুধুমাত্র আমি আমার মতামত জানালাম। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি কি ঠিক বললাম নাকি ভুল, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই নতুন বছরের প্রথম দিনে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Hare Krishna.